জয় মা নাগমাতা রানী। নমস্কার, রাধে রাধে চ্যানেল, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। আজকের এই বশীকরণ উপায়টি আপনার সেই মনের মানুষের কাপড়ের টুকরো গোপনে চুরি করে নিয়ে সেই কাপড়ের টুকরোর উপরে নাম ও মন্ত্র লিখে একটি প্রদীপে তিলের তেল দিয়ে ওই কাপড়ের টুকরোটা দিয়ে পোলতে বানিয়ে আগুন জ্বালিয়ে দিন। আপনার সেই মনের মানুষের অন্তর জ্বলে পুড়ে ছাই হবে, ছটপট করবে আপনার সাথে দেখা করার জন্য, কথা বলার জন্য। তার বাবা মায়ের ভিটে বাড়ি ছেড়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। যে মনের মানুষ আপনাকে গুরুত্ব দিত না, আপনাকে অবহেলা করত, আপনাকে পাত্তা দিত না, আপনাকে সহ্য করতে পারত না, অথচ দর্শক বন্ধু, আপনি সেই মনের মানুষের জন্য দিন রাত এক করে ফেলেছেন, তাকে কাছে পাওয়ার জন্য, তার একটু ভালোবাসা পাওয়ার জন্য। কিন্তু আপনার সেই মনের মানুষ আপনার মনের কথা বোঝে না। আপনি মারাত্মকভাবে দর্শক বন্ধু কষ্ট পাচ্ছেন তাকে একটু কাছে পাওয়ার জন্য, তার একটু ভালোবাসা পাওয়ার জন্য। হয়তো দর্শক বন্ধু, আপনার সেই মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়, আপনাকে দেখলে সহ্য করতে পারে না, আপনাকে দেখলে দূরে সরে যায়। আপনি কিন্তু মারাত্মকভাবে সেই মনের মানুষের জন্য কষ্ট পেয়ে যাচ্ছেন। সেই মনের মানুষের জন্য আপনি 2 বছর বা 2 মাস তার পেছনে ঘুরে বেড়াচ্ছেন, তার একটু ভালোবাসা পাওয়ার জন্য, একটু কাছে পাওয়ার জন্য। আপনি নিজেও অনেক রকমভাবে চেষ্টা করেছেন তার মন জয় করার জন্য, কোনো রকমভাবে কোনো কিছু করেই দর্শক বন্ধু আপনি তার মন কিন্তু জয় করতে পারেননি, বা বহু তান্ত্রিক দ্বারা আপনি কাজ করতে চেয়েছেন, কোনো কাজ করেই সেই মনের মানুষের মন জয় করতে পারেননি। আজকে 2 বছর ধরে তার জন্য ওয়েট করে যাচ্ছেন বা 3 বছর ধরে তার পেছনে ঘুরে যাচ্ছেন। সে কোথায় যাচ্ছে, কি করছে, আপনি ফলো রাখছেন দর্শক বন্ধু, ফলো করছেন একটু চোখে দেখার জন্য, একটু দেখে আপনি মনের শান্তি পান।
আজকে সে যত রাগী মনের মানুষ হোক, আজকে সেই মনের মানুষের জন্য দর্শক বন্ধু আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে দর্শক বন্ধু কোনো রকমভাবে আপনার মন নেই, আপনার পরিবারের কেউ বা বন্ধু বান্ধব আপনাকে ভালো কথা বলছে, আপনি সহ্য করতে পারছেন না, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে দর্শক বন্ধু, জেদ হয়ে যাচ্ছে। কারণ কি দর্শক বন্ধু, আপনি সেই মনের মানুষকে আপনার জীবনের থেকে মারাত্মক ভালোবাসেন। এক কথায় বলা যায় আপনি তাকে ছাড়া চলতে পারবেন না। যেহেতু আপনি তার পেছনে 2 বছর সময় নষ্ট করে দিয়েছেন, তার দিকেই আপনার মন টানছে। আজকে সেই মনের মানুষ যত রাগী হোক, যে আপনাকে অবহেলা করতো, গুরুত্ব দিত না, সে নিজের স্বইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে। তাই বলবো দর্শক বন্ধু, আজকে এই ভিডিওর মাধ্যমে যদি বশীকরণ ক্রিয়াটি আপনি শিখতে চান তাহলে সম্পূর্ণ ভিডিও ভালোভাবে দেখুন, ভালোভাবে বুঝুন, বুঝে নিয়ে কাজ করুন। যদিও আজকের এই ভিডিও আপনার যদি কিছু কোথাও বুঝতে সমস্যা হয়, এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি যোগাযোগ করে নিয়ে আমার সাথে আলোচনা করে নিতে পারেন। ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো সমস্যা নিয়ে আপনি আলোচনা করতে পারবেন। আজকে দর্শক বন্ধু, এই বশীকরণ করার জন্য কি নিয়ম আছে এবং কোন সময় করতে হবে এবং কি কি জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে, ঘরে বসে দূর থেকে সেই মনের মানুষের মনে আগুন জ্বালিয়ে দিতে পারবে। না তার বাড়িতে কিছু রেখে আসতে হবে, না তাকে কিছু খাওয়াতে হবে। যা করার দর্শক বন্ধু আপনি ঘরে বসে করতে পারবেন। আজকের বশীকরণ নারী পুরুষ উভয়ের জন্য একই নিয়ম। আমি একজনের উদ্দেশ্যে বলবো, হয়তো পুরুষের উদ্দেশ্যে বলবো, কিন্তু নিয়মটি কিন্তু সবার জন্য সমান, আপনাদেরকে বুঝে নিতে হবে। আবারও দর্শক বন্ধু দেখা যাচ্ছে যাদের মধ্যে 2 বছর 4 বছরের একটা রিলেশন ছিল, কোনো ভুল বোঝাবুঝিতে বিচ্ছেদ হয়ে গেছে, মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, তাকে ফিরিয়ে আনতে চান, আজকের এই বশীকরণ করে আপনি কিন্তু ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। আজকের বশীকরণের জন্য দর্শক বন্ধু, দশকর্মার দোকান থেকে আপনাকে তিলের তেল কিনে নিয়ে আসবেন, একটি মাটির প্রদীপ দর্শক বন্ধু দশকর্মার দোকান থেকে নিয়ে আসবেন। আর আপনাকে একটা বড় কাজ যেটা, সেই মনের মানুষ যাকে আপনি বশ করতে চান তার একটু কাপড় ছলে বলে কৌশলে একটি পোলতে বানানোর মতন টুকরো আপনাকে গোপনে কেটে নিতে হবে। নিয়ে এসে আমি একটি মন্ত্র বলবো, সেই মন্ত্রটি আপনি লিখবেন এবং আপনার সেই মনের মানুষের নাম লিখবেন, আপনার নাম এবং আপনার সেই মনের মানুষের নাম লিখবেন।
কিভাবে করতে হবে সেই বিষয় নিয়ে আমি আপনাদেরকে বলবো। তার আগে দর্শক বন্ধু, চলুন মন্ত্রটি একবার পাঠ করে শোনা যাক। মন্ত্রটি হলো দর্শক বন্ধু, ওম কালী মহাকালী কৈলাসিনী অমুক বশ মানাই মম কুরু ফট সোহা। এই মন্ত্রটি দর্শক বন্ধু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে। ওই ডেসক্রিপশন বক্সের থেকে আপনি স্ক্রিনশট করে নিতে পারেন বা দেখে একটি কাগজে লিখে নিতে পারেন, তারপরে আপনি কাজ করতে পারবেন। এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করতে হবে এবং কিভাবে কাজ করতে হবে সেই বিষয়ে আপনাকে জানতে হবে, তারপরে আপনাকে কাজটি করতে হবে। দর্শক বন্ধু, অবশ্যই আমি আপনাদেরকে বলবো যে কিভাবে প্রয়োগ করতে হবে। তার আগে দর্শক বন্ধু, আপনাদের কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, প্রচুর প্রচুর করে শেয়ার করুন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দিন। কারণ কি দর্শক বন্ধু, আপনার মতন তাদেরও যদি কোনো সমস্যা থাকে বা কোনো জর্জরিত সমস্যা থাকে, বেরিয়ে আসার চেষ্টা করছে, বেরিয়ে আসতে পারছে না, আমার এই চ্যানেলে বিভিন্ন রকম সমস্যার সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। আর আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তাই বলবো দর্শক বন্ধু, যদি আমাকে আপনাদের ভালো লাগে বা এগিয়ে নিতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো এই বশীকরণ ক্রিয়াটি সম্পূর্ণ কিভাবে করবেন সেই বিষয়ে। আপনি শনি অথবা মঙ্গলবার দিন দর্শক বন্ধু সন্ধ্যে 7টার থেকে রাত 11টার মধ্যে আপনি এই কাজটি করবেন। শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে ভগবান শ্রীকৃষ্ণই হোক, কালী, শিব, মা মনসা বা পার্বতী, লক্ষ্মী, আপনি যে নিত্য পুজো দেন আপনার ঘরে, সেই স্থানে বসে ঘিয়ের প্রদীপ একটা আলাদাভাবে ধরাবেন, ধূপ জ্বালাবেন, ধুনো জ্বালাবেন, গঙ্গা ছিটিয়ে নিয়ে শুদ্ধ আসনে শুদ্ধ বস্ত্রে আপনি বসবেন। আপনাকে একটি লাল মার্কার পেন কিনে নিয়ে আসতে হবে এবং একটি প্রদীপ, তিলের তেল কিনে নিয়ে এসে ওই যে কাপড়ের টুকরোর উপরে যে মন্ত্রটি বললাম ওই মন্ত্রটি লিখবেন। সর্বপ্রথম আপনার নাম লিখবেন। আপনার নাম যদি দর্শক বন্ধু শুভজিৎ হয়, শুভজিৎ প্লাস আপনার সেই মনের মানুষের নাম পায়েল লিখলেন, তার নিচে মন্ত্রটা লিখলেন। তারপরে দর্শক বন্ধু একটি প্রদীপের উপরে তিলের তেলটা দেবেন আর ওই কাপড়ের টুকরোটাকে ভালো করে পাক দিয়ে যেমনভাবে পোলতে হয় ঠিক পোলতেটাকে বানাবেন। বানিয়ে দর্শক বন্ধু ওই তেলের মধ্যে দিয়ে ঠিক যেদিকে আপনার ভগবান শ্রীকৃষ্ণই থাকুক বা কালী থাকুক, সেদিকে মুখ করে আগুনটি জ্বালিয়ে দেবেন। দেওয়ার পরে দর্শক বন্ধু, ওই আসনে বসে যে মন্ত্রটি লিখতে বলেছিলাম, ঠিক ওই মন্ত্রটি যতক্ষণ ওই প্রদীপটি জ্বলবে ততক্ষণ এক ধ্যানে মন্ত্রটি পাঠ করতে হবে। এবং আপনার সেই মনের মানুষের নাম তো অবশ্যই অমুকের জায়গায় আছে, ঠিক ওইভাবে মন্ত্রটি পাঠ করবেন। আশা করি দর্শক বন্ধু, আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম সেইভাবে কাজ করতে পারলে আপনার সেই মনের মানুষ আপনাকে যে গুরুত্ব দিত না, অবহেলা করতো, সে নিজের স্বইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে। আর যদি কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট বা হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন। নমস্কার।